আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সাথে আমি শেয়ার করব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈহিক মোবারক কেমন ছিল। চলেন শুরু করা যায়। দেখতে মাঝারি ছিলেন, অত্যন্ত সুঠাম। তবে এই মুজিজা ছিল যে যখন কিছু লোকের সাথে চলাফেরা করতেন তাকে সবার উঁচু মনে হতো। এখন আপনাদের সাথে আমি বলবো দেহা মোবারকের কথা। চলেন শুরু করা যাক। দেহা মোবারক মজবুত, কমনীয়, স্বচ্ছতায় পরিপূর্ণ ছিল, সৌন্দর্যতায় প্রতিষ্ঠিত ছিল। কেউ যত গভীরভাবে তাকে লক্ষ্য করত তার সৌন্দর্যতা ততই অধিক মনে হতো। শরীরের উপর লোম ছিল কম, সীমাহীন উজ্জ্বল। শির মুবারক, চুল ছিল উজ্জ্বল কৃষ্ণবর্ণের, কিছুটা কোঁকড়ানো। চুলে তিনি যখন তেল বা মেশক জাতীয় জিনিস ব্যবহার করতেন তখন খুশবু জাতীয় জিনিস ব্যবহার ধরুন চুলে কিছুটা গ্রীষ্ম লালিমা মিশ্রিত কালো রং এসে লেগেছিল। আপনারা যদি আরও এমন ভিডিও দেখতে চান তাহলে এখনই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করেন। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।